নিশীথের পরাজয় ভ্যাটাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ নয় বিজেপি পঞ্চায়েত সদস্যের তৃণমূলে যোগদান শুক্রবার সকালেই সিতাইয়ের তৃণমূলের নবনির্বাচিত সাংসদ জগদীশ সচ্চন্দ্র বর্মা বসুনিয়ার হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বিজেপি পরিচালিত ভ্যাটাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপকচন্দ্র বর্মন সহ নয় বিজেপি পঞ্চায়েত সদস্য প্রসঙ্গত গত চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে সেই ফলাফলেই কোচবিহার লোকসভা আসনে বিজেপির প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিৎ প্রামাণিককে পরাজিত করে জয়লাভ করে তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া আর নিশীতের এই পরাজয়ে বিজেপির দখলে থাকা ভ্যাটাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েত কার্যত তৃণমূলের দখলে চলে এলো উল্লেখ্য বিজেপি পরিচালিত ভ্যাটাগুড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে মোট ১২ জন পঞ্চায়েত সদস্য সংখ্যা রয়েছে যার মধ্যে নজন জন পঞ্চায়েত সদস্যের আজ তৃণমূলে যোগদান করায় কার্যত গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে গেল দেখুন জনগণ জনার্দন জনগণ আমাদেরকে আশীর্বাদ করে এই জায়গায় বসিয়েছে আজকে জনগণ যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব কারণ আমাদের সারা পশ্চিমবঙ্গে যে অবস্থা আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যেভাবে দলের উন্নয়ন হয়েছে হয়েছে রাজ্যের উন্নয়ন হয়েছে এবং দলের যেরকম একটা ভালো ফল হয়েছে আর কি তাতে সকল জনগণই ওনার পক্ষে আছে তো আমরা আমরা জনগণের প্রতিনিধি আমরা জনগণ যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব এবং জনগণকে নিয়ে আমরা এবং আমাদের নতুন এমএলএ সাহেব এমপি সাহেবকে নিয়ে আমরা আগামী দিনে ভেটাঘুড়ি দুই নম্বর অঞ্চলকে উন্নয়নের জোয়ারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজকে আমরা আমাদের নবগত এমপি সাহেব কাছে দিয়ে আমরা পতাকা নিয়ে আমরা তৃণমূল পার্টিতে জয়েন করলাম কিনব আপনার আমার নাম দীপক চন্দ্র বর্মন আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর কারণ যারা এখানে আজকে আসছে তারা অনেকেই একসময় আমাদের তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং কোনো কারণে তারা আমাদের দল থেকে বা টিকিট না পাওয়ার জন্য বিজেপিতে গিয়ে যোগ দিয়েছেন এবং একটা সময় ভেটাগুড়িটা বিজেপির একটা দুর্গ তৈরি হয়েছিল এবং যেভাবে মানুষের উপর ভয় দেখিয়ে তাদের জোর করে বিজেপিতে নাম লিখিয়েছিল আজকে তারা বুঝতে পেরেছে যে নিশিদ্ধ প্রামাণিক যেভাবে মানুষের উপর অত্যাচার করেছে এমনকি দলীয় যারা কর্মী এখানে উপপ্রধান সে অনেকের কাছে শুনলাম যে ওদেরও এলাকায় পঞ্চায়েতদের উপপ্রধান কেমন কি তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে বিজেপির সদস্য অর্থাৎ অঞ্চলটাকে তিনজনে মিলে তারা চালাতো এবং ব কলমে প্রামাণিক যেভাবে কথা বলার সেইভাবে তারা কাজ করতো অর্থাৎ অ্যাকচুয়ালি যেটা বলেছিল। যে গুন্ডা রাজ সেটা ক্যাটাগরিতে চলতো আজকে তারা সেই গুন্ডা রাজের অবসান হয়েছে তারা খুশি হয়েছে তাই আজকে সকাল সকাল সহ নয়জন বিজেপির পঞ্চায়েত সদস্য তারা এসে আমার কাছ থেকে আমার হাত থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন এখানে তৃণমূল কংগ্রেসের যে অঞ্চল কনভেনার এবং দুজনেই আছে জয়েন্ট কনভেনার পর্বানন্দ বর্মন এবং সুনীলচন্দ্র রায় সরকার তিনিও আছেন সুনীল সরকার আমরা তাদের উপস্থিতিতে তাদের দলে অন্তর্ভুক্ত করে নিলাম আগামী দিনে আমি আজকে কলকাতা যাব কলকাতাতে ফিরে এসে ভ্যাটাগুড়িকে নিয়ে সবার সঙ্গে আমাদের আরও ছয়জন পঞ্চায়েত আছে যারা নির্বাচন জয়ী হয়েছে ছয় আর নয় মিলে আমাদের পনেরো হলো এই পনেরো পঞ্চায়েত নিয়ে আগামী দিনে আমরা ভেলাঘুড়ি টু অঞ্চল প্রশাসন কিভাবে চলবে এটা আমরা ঠিক করব আমরা যদিও এখানে প্রধান নেই আমরা সেই প্রধানকে আমরা অন্তর্ভুক্ত করছি না আমরা নয়জন পঞ্চায়েত সংখ্যাগরিষ্ঠ হলে আগামী দিনে সমস্ত কিছু আমরা প্রধানকে বাধ্য করব সে তার পদ থেকে পদত্যাগ করে পদত্যাগ করতে এবং তারপরে আমরা পুনরায় সেখানে প্রধান গঠন করবো খুব তাড়াতাড়ি সেই কাজটা আমরা